সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya Special Mini Cooking food থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আমি যে ভিডিও দেখাচ্ছি সেটা হচ্ছে বৃষ্টির জল কিভাবে সংরক্ষণ করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রত্যেকটি পাত্রে কিন্তু জল ভরা, আর বড় ড্রামটিতে কিন্তু জল ভরা। আর এখানে যে জলটা আমার হয় সেটা কিন্তু পুরোটা রান্নার কাজে ব্যবহার করা হয়, ভাত রান্না করা, তরকারি রান্না করা। এই জলটা আমি কিন্তু এখানে রেখে দিচ্ছি বন্ধুরা উপর থেকে। তারপরে দুদিন বা তিন দিন পরে কিন্তু এই জলটা ছেঁকে ভাত অথবা তরকারি রান্না করব। বন্ধুরা, বৃষ্টির জল কিন্তু সংরক্ষণ করার একমাত্র উপায় হলো জলটাকে ঢেকে রাখতে হবে, কারণ বৃষ্টির জল থেকেই কিন্তু আপনার ডেঙ্গু মশা হয়, সেটাও খেয়াল রাখতে হবে। আর এই বৃষ্টির জল জমি যে প্রচুর কাজ করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বুঝতেই পারছেন বন্ধুরা, এখন কিন্তু জল থেকে শুরু করে আমাদের সব কিছু কিনে খেতে হয়। তা আমরা যদি কিছুদিনের জন্য, ছয় মাসের জন্য জলটা সংরক্ষণ করতে পারি, কিছুটা তো ব্যয় আমাদের কমবে। তাই আমরা এইভাবে কিন্তু বৃষ্টির জল সংরক্ষণ করতে পারি। দেখুন প্রত্যেকটা পাত্রে রান্নার জন্য জল ব্যবহার করা হয়েছে। এই দুদিন তিন দিন যেই হয়ে যাচ্ছে, ভেতরের নিচের জলের ময়লাটা নিচে একদম চলে যাচ্ছে, এই দেখুন, বুঝতে পারছেন বন্ধুরা? তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পাত্রে বৃষ্টির জল জমে রেখেছি, এগুলো রান্নার কাজে ব্যবহার করা হয়। আর ওপাশে যেগুলো আমি দেখিয়েছি, দুটো বালতি, বড় ড্রাম, ছোটো একটা বালতি, এগুলোই কিন্তু সব কাপড় কাচার কাজে ব্যবহার করা হয়। কাপড় কাচার কাজে, বাথরুম পরিষ্কার, আপনার যত যাবতীয় কাজ আমি কিন্তু ওই জলে করি। বর্ষাকালে অন্তত আমি ছ মাস কিন্তু বৃষ্টির জলটা ইউজ করি বন্ধুরা। যতটা পারি সবসময় ঢেকে রাখি। ঢেকে রাখলে কিন্তু আপনার ডেঙ্গু মশা একদম হবে না, কারণ বৃষ্টির জল খোলা থাকলেই ডেঙ্গু মশা হবে। এক থেকে তিন দিনের মধ্যে কিন্তু ডেঙ্গু মশার লার্ভা উৎপন্ন হবে। তাই বন্ধুরা আপনারা বৃষ্টির জল সংরক্ষণ করতেই পারেন, কিন্তু অবশ্যই ঢেকে রাখবেন। আর এই বৃষ্টির জলে যে কতটা উপকার দেখুন, সার্ফ বা যাই পরিষ্কার করুন, আপনার আয়রন মুক্ত তো হবে। কারণ বাথরুম বলুন, জামা কাপড় বলুন, সব কিছু কিন্তু আজকাল কলের জলে প্রচুর আয়রন, আর তার জন্য কিন্তু সব কিছু লাল লাল একটা ভাব চলে আসে। কিন্তু বৃষ্টির জলে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। আপনি জলটা ধরে রাখবেন, রেখে ঢেকে রাখবেন, যখন আপনার প্রয়োজন হবে আপনি তখন ইউজ করবেন। দেখবেন আপনার জলটাও আপনি ইউজ করছেন, কিছুটা আপনার সাশ্রয় হচ্ছে। তো কেমন লাগলো ভিডিও আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।